আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা। দুঃসংবাদ, মালয়েশিয়ায় ৩৫ বাংলাদেশি সহ ৫০ অভিবাসী আটক। মূল আলোচনা শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। মালয়েশিয়ায় পোশাক কারখানায় অবৈধভাবে বিদেশি শ্রমিক নিয়োগের অভিযোগে ৩৫ বাংলাদেশি সহ ৫০ অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। শনিবার ১৪ই ডিসেম্বর মালয়েশিয়ার অভিবাসন বিভাগের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, গত ১১ই ডিসেম্বর রাত ৯:৩০টার দিকে কুয়ালালামপুরের চেরাসে এই অভিযান শুরু হয়, যেখানে গোয়েন্দা ও বিশেষ অভিযান বিভাগের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা ও সদস্যরা এটি পরিচালনা করেন। এতে আরও বলা হয়, গত ২ সপ্তাহ ধরে জনগণের অভিযোগ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান দলটি ওই প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে একজন ৪৬ বছর বয়সী বাংলাদেশি পুরুষকে গ্রেফতার করে। তাকে কোম্পানির ম্যানেজার হিসেবে সন্দেহ করা হয় এবং অবৈধভাবে বিদেশি শ্রমিক নিয়োগের অভিযোগে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এছাড়াও ওই প্রতিষ্ঠান থেকে ৩৪ জন বাংলাদেশি পুরুষ ও ১৫ জন মিয়ানমারি নারীকে গ্রেফতার করা হয়েছে। তাদের সবার বয়স ২০ থেকে ৬০ বছরের মধ্যে। অভিযানে ৪০টি কার্ড এবং সেলাইয়ের বিভিন্ন সরঞ্জাম জব্দ করে। পোশাক কারখানাটি গত ২ বছর ধরে পরিচালনা করে আসছে বলে জানা যায়। এদিকে, কোম্পানির ম্যানেজার ওই বাংলাদেশিকে দেশটির ইমিগ্রেশন আইন ১৯৬৯-এর ৬৩ এর ধারা ৫৫ বি ও ৫৫ ই অনুযায়ী অপরাধের জন্য গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে, অন্যান্য বিদেশি নাগরিকদের ইমিগ্রেশন আইন ১৯৫৯-এর ৬৩ এর ধারা ৬(৩) এবং ইমিগ্রেশন বিধিমালা ১৯৬৩ এর ধারা ৩৯ বি অনুযায়ী গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের জন্য বুকিত জালিল ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। মালয়েশিয়া প্রবাসীগণ প্রবাস ভিত্তিক প্রতিদিনের আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।